আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আহমেদাবাদের জয়পুরি বুটিক্সের কালেকশন। আর এই বুটিক্সটা একটু ডিফারেন্ট হবে, কারণ হচ্ছে এটা হবে বডিটা হচ্ছে কটন আর দোপাট্টা হবে পিওরের মধ্যে। যারা একটু আনকমন কিছু চেয়েছিলেন, আমাদেরকে বলেছেন যে ভাইয়া আমাদের জন্য আপনারা আনকমন কিছু নিয়ে আসেন, আপনাদের কথা চিন্তা করে মাথায় রেখে কি কি নিয়ে আসলাম, আহমেদাবাদের বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সম্পূর্ণ ফ্রন্ট পার্টের মধ্যে কিন্তু একদম গলার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ফ্রন্ট পার্টে কিন্তু ছিটানো ছিটানো কিন্তু ডলারের একটা হ্যান্ড ওয়ার্ক রয়েছে ফুল বডিতে, এবং নিচে খুব সুন্দর একটা কি রয়েছে, প্যানেল রয়েছে, একদম দেখার মতো ড্রেস রয়েছে। আর ব্যাক পার্টটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যেটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা কত সুন্দর রয়েছে। আর সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর থাকবে, কটন। যারা একটু কটন বেজের আইটেম পছন্দ করেন, ডিফারেন্ট প্রিমিয়াম কটন, আমি আবারও বলছি যারা একটু ডিফারেন্ট এবং প্রিমিয়াম কটন পছন্দ করেন তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আর দোপাট্টাটা তো খুবই আনকমন থাকবে, কটন টু পিওর, খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ। যারা একটু এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম একটু আনকমন কিছু চাচ্ছেন আমাদের কাছে, তাদের জন্য আমরা কি নিয়ে আসলাম, আহমেদাবাদের বেস্ট এবং প্রিমিয়াম বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম। চারটা কালার থাকবে। এটা হচ্ছে করাচি, দেখেন করাচি প্রিন্ট খুবই সুন্দর, আর ব্র্যান্ড হচ্ছে কাবিয়া, একদম দেখার মতো প্রিমিয়াম কালেকশন নিয়ে আসলাম, লাব্বাইক কালেকশন। সব থেকে যারা একটু আনকমন চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এইসব ড্রেসগুলো পারচেস করবেন। দেখেন কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো এক্সক্লুসিভ কালেকশন থাকবে। প্রাইস রেঞ্জ কিন্তু একদম রিজনেবল। এগুলো প্রত্যেকটা ড্রেসেরই ফ্রন্ট ব্যাক সেম হবে। আর এখানে কিন্তু অল বডিতে কিন্তু ছিটানো একটা ডলারের একটা ওয়ার্ক পাবেন, নিচে কাজ পাবেন। সালোয়ারটা রয়েছে হচ্ছে কি এক কালারের মধ্যে, অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাগুলো খুবই সুন্দর, এক্সক্লুসিভ দোপাট্টা পাবেন আপনারা। বাংলাদেশের মধ্যে এই প্রথম ইন্ডিয়ান একটু ডিফারেন্ট কিছু এসেছে, মানে বলতে গেলে কি ইন্ডিয়ান এক কাবিয়া ব্র্যান্ড ডিফারেন্ট কিছু করেছে, কটনের মধ্যে পিওর। আগে ছিল কটন টু কটন, তারা এখন কটনের মধ্যে কি পিওর আইটেমটা করেছে, খুবই সুন্দর, একদম দেখার মতো। এগুলো এক একটা ডিজাইনের চারটি করে কালার হবে, চারটি কালারে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা কমপ্লিট করবেন, অনেক সুন্দর। যারা একটু কটন বেজের মধ্যে প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন, একটু আনকমন চাচ্ছেন, তারা আমাদের কাছে এগুলা পারচেস করতে পারবেন। আর এখন কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্টটা আসা কম বন্ধ হয়ে গিয়েছে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এলসিতে আসে, তো প্রোডাক্টের প্রাইস একটু বেশি। তো অবশ্যই যারা এই সমস্ত আইটেমগুলো নেবেন একটু আগের তুলনায় প্রাইসটা বেড়ে যাবে। দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন তাদের ব্যাগটা পর্যন্ত অনেক স্ট্রং, খুবই সুন্দর কালেকশন। আর দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে। যখন ড্রেসটা আপনারা বানিয়ে পরবেন তখন অনেক পিটি লাগবে। সামারের জন্য এগুলো বেস্ট কালেকশন, কত সুন্দর রয়েছে। প্রাইস হচ্ছে একেবারে রিজনেবল প্রাইস। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, খুবই সুন্দর রয়েছে। এই ডিজাইনের যে লাস্ট একটা কালার আছে সে কালারটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর রয়েছে। চারটা কালার, চারটা কালারে হচ্ছে কি দেখার মতো। যারা একটু আনকমন চাচ্ছেন, আমি আবারও বলে দিচ্ছি, একটু আনকমন যারা নিতে চাচ্ছিলেন বা নিতে চান তারা কি করবেন, আমাদের থেকে এগুলা পারচেস করতে পারেন। অনেক সুন্দর। আমি বলবো এই সমস্ত ড্রেস কিংবা কালেকশনগুলা যখন আপনারা হাতে পাবেন তখনই বুঝতে পারবেন এগুলা কাপড়ের কোয়ালিটিটা কেমন হবে, ফেব্রিক মেটেরিয়ালসটা কেমন, অনেক সুন্দর থাকবে। আর প্রত্যেকটা ড্রেসেরই দোপাট্টা অনেক সুন্দর। আর ভিডিওটা লং হবে, সো আমি দ্রুত এখন থেকে দেখানোর ট্রাই করবো বা চেষ্টা করবো। দেখেন কত সুন্দর দোপাট্টা, পিওর শিফনের মধ্যে থাকবে। চারটা কালার রয়েছে, চারটা কালারে হচ্ছে কি দেখার মতো। এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা ডিফারেন্ট একটা ডিজাইন। এক একটা এক এক রকম হবে, এক একটার প্যাটার্নে হবে এক এক রকম, একটা থেকে একটা কোনো মানে সিমিলার হবে না। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর রয়েছে। গলার পোর্শনটা সিম্পলি ওয়ার্ক হবে এবং নিচে কি রয়েছে সিম্পলি একটা ওয়ার্ক রয়েছে। ফ্রন্ট ব্যাক সম্পূর্ণ কিন্তু সেম হবে। এই যে ব্যাক পার্ট, আর সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এই যে এক কালারের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে সালোয়ারের কাপড়গুলো। আর দোপাট্টাগুলো তো আরো বেশি সুন্দর, পিওরের মধ্যে, কটন টু পিওর কালেকশন। যারা একটু আনকমন চাচ্ছেন তারা এই সমস্ত কালেকশনগুলো আমাদের লাব্বাইক কালেকশন সব থেকে কি করতে পারেন, পারচেস করতে পারেন। বেস্ট এবং রিজনেবল প্রাইসে পেতে চাইলে চলে আসতে হবে লাব্বাইক কালেকশনে, এসে দেখে দেখে কি করতে হবে, পারচেস করতে হবে। আর আমরা সদা সর্বদা আপনাদের জন্য বেস্ট কালেকশনটা দেওয়ার চেষ্টা করি। দেখেন কত সুন্দর রয়েছে গলার পোষণের কাজটা, দেখেন কত চমৎকার, কত সুন্দর, একদম এক্সক্লুসিভ। আর আমরা লাব্বাইক কালেকশন সব থেকে এখন থেকে রেগুলারলি আপনাদের জন্য রেগুলার আপডেট কিছু আনার চেষ্টা করব। প্রতিনিয়তই আমাদের কাছে আপডেট আনকমন কিছু পাবেনই আপনারা। অনেকে বলেছেন না যে আমার, আমি সবসময় একটা জিনিস মাথায় রাখি, আমাদের লাব্বাইক মানে হচ্ছে আনকমন। তো আপনাদের জন্য আনকমন কিছু এনে দেওয়ার চেষ্টা সবসময় আমাদের থাকে। তো তারই ধারাবাহিকতা আজকে কিছু আনকমন একটা কালেকশন নিয়ে আসলাম, ইন্ডিয়ান কাবিয়া ব্র্যান্ডের খুবই সুন্দর একটা কালেকশন, কটনের মধ্যে পিওর ওড়না। এগুলা সামারের মধ্যে বেস্ট কালেকশন হবে। যারা একটু সামার ফ্রেন্ডলি কালেকশন পছন্দ করেন তারা কি করতে পারেন, এই সমস্ত কালেকশন কিংবা এই সমস্ত ড্রেসগুলা পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন কত সুন্দর রয়েছে, প্রত্যেকটা ড্রেসই হচ্ছে আনকমন, প্রত্যেকটা ডিজাইনই পাবেন হচ্ছে আপনারা আনকমন। এই সালোয়ারের কাপড়টা। আর আমি হচ্ছে আমাদের ইন্ডিয়া থেকে ড্রেস আসার সাথে সাথেই আপনাদেরকে খুলে দেখাচ্ছি, একটা ড্রেসও খোলা হয়নি, আজকেই এসেছে, আজকেই খুলে দেখাচ্ছি। দেখেন পলিটা পর্যন্ত রয়েছে, এত সুন্দর পিওর ওড়নাটা, একদম সফট পিওর। যখন ড্রেসটা আপনারা হাতে পাবেন তখনই আপুরা আপনারা বুঝতে পারবেন কত সুন্দর রয়েছে ড্রেসগুলা।
এত সুন্দর আরামদায়ক কাপড়ের মধ্যে রয়েছে। যখন ড্রেসটা হাতে পাবেন তখনই বুঝতে পারবেন। আর আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসের জন্য আপনারা অনেকক্ষণ বসে আছেন যে ভাইয়া প্রাইসটা বলে দেন। প্রাইসটা খুচরা মূল্যটা বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি অনলি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাবিয়া ব্র্যান্ডের, খুবই সুন্দর, অনেক সুন্দর রয়েছে, একদম দেখার মতো কটন। এগুলো হচ্ছে আনকমন। আমি আবারও বলতেছি, একটা কথা সবসময় বলি বা বারবার বলি, আনকমন কিছু যদি ফেভার করেন আপনারা আমাদের লাব্বাইক কালেকশন সবটা ভিজিট করবেন। আর আপনারা যারা ইন্ডিয়ান ড্রেস পরেন কিংবা ইন্ডিয়ান গঙ্গা, ইন্ডিয়ান বিভিন্ন কটন বেজের আইটেমগুলো, রাখি সিল্ক বা রাখি আইটেমগুলো পছন্দ করেন, তারা তো বুঝতেই পারেন যে ইন্ডিয়ান ব্র্যান্ডের কটনের প্রোডাক্টের প্রাইসটা কেমন। কিন্তু আমরা বেশি প্রাইস রাখবো না, আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, অনেক সুন্দর রয়েছে, চারটা কালার রয়েছে, চারটা কালারে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বেস্ট, বেস্টের মধ্যে বেস্ট একটা কালেকশন, অনেক সুন্দর রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর। এটা হচ্ছে ফুল বডির মধ্যে ছিটানো ছিটানো ওয়ার্ক রয়েছে, দেখেন ছিটানো ছিটানো একটা ওয়ার্ক রয়েছে এবং নিচে খুবই সুন্দরভাবে কি রয়েছে, একটা ওয়ার্ক রয়েছে, একদম দেখার মতো। হ্যাঁ, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। আর দোপাট্টাটা তো অনেক সুন্দর, একদম দেখার মতো রয়েছে। প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি পয়সা নিয়ে নেবেন। আর আমাদের প্রোডাক্ট কিন্তু খুবই লিমিটেড, বেশি প্রোডাক্ট আসে না। আমি আবারও বলতেছি, প্রোডাক্ট কিন্তু বেশি আসে না, খুবই লিমিটেড স্টকে আছে। আপনারা কি করতে পারেন, আমাদের কাছ থেকে আপনারা এগুলা পারচেস করে ফেলতে পারেন। আমরা বেস্ট এবং রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই সমস্ত কালেকশন কিংবা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। লাব্বাইক কালেকশন সব থেকে যে যেখান থেকে দেখছেন ঘরে বসে চোখ বন্ধ করে অর্ডারটা করে ফেলবেন। হ্যাঁ, অনেক সুন্দর রয়েছে, প্রাইস কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। হ্যাঁ, অনেক চমৎকার। এগুলো প্রত্যেকটা ড্রেসের সাইড থেকে কিন্তু হাতার অংশটা চলে আসবে, এই যে সালোয়ারের কাপড়টা আর দোপাট্টাগুলো অনেক সুন্দর। খুচরা মূল্য চব্বিশশো পঞ্চাশ, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে, প্রাইস হচ্ছে মাত্র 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 চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এগুলো কটন, প্রিমিয়াম কটন, যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন, আনকমন চাচ্ছেন, একদম দেখার মতো কালেকশন রয়েছে। প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে একটা কালার, এত সুন্দর কালার। আজকে যে তিনটা ডিজাইন দেখিয়েছি, তিনটা ডিজাইনের একটা কালারও আপনারা কেউ ফেলতে পারবেন না, খুবই সুন্দর রয়েছে। প্রাইস রেঞ্জ রিজনেবল। লাব্বাইক থেকে আপনাদেরকে আমরা সদা সর্বদা বেস্ট কালেকশনটা দেওয়ার চেষ্টা করি বেস্ট প্রাইসের মধ্যে। হ্যাঁ, চোখ বন্ধ করে আপনারা কি করবেন, এগুলো অর্ডারটা করে ফেলবেন।
ওয়াও রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রচুর পরিমাণে কাপড় রয়েছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে। আর দোপাট্টাগুলো অনেক সুন্দর থাকবে। যারা একটু এক্সক্লুসিভ দোপাট্টা পছন্দ করেন তারা কি করবেন, এই দোপাট্টাগুলো নিয়ে নেবেন। প্রাইসটা দিচ্ছি কত? মাত্র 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 চব্বিশশো পঞ্চাশ টাকা। পিওর না, কটন টু পিওর। হ্যাঁ, অনেক বড় দোপাট্টা রয়েছে, বিশাল বড়। পিওরের মধ্যে একটু আনকমন কিছু যারা চাচ্ছেন নিয়ে নিতে পারেন, হ্যাঁ, চোখ বন্ধ করে। আজকের ভিডিওর লাস্ট যে কালারটা রয়েছে খুবই সুন্দর একটা কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি আপুদেরকে, দেখিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু সময় আর বেশি নাই, ঈদ চলে আসতেছে। সো যারা নিয়ে রেখে দিতে চাচ্ছেন রেখে দিতে পারেন, সেল হবে। আমরা কিন্তু লাব্বাইক কালেকশন সব থেকে আপনাদের জন্য মানে প্রতিনিয়তই আপডেট কিছু নিয়ে আসার চেষ্টা করতেছি এবং বড় আমাদের প্ল্যান প্রোগ্রাম রয়েছে। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন আপডেট কিছু পেতে চাইলে, এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন পেতে চাইলে। দেখেন কত সুন্দর রয়েছে, খুবই এক্সক্লুসিভ। প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।